নমস্কার বন্ধুরা, রাধে রাধে। বন্ধুরা, মানুষের জীবনে সুখ, শান্তি, অর্থ, সমৃদ্ধি ও আনন্দের প্রতীক হলেন মা লক্ষ্মী। শাস্ত্রে বলা হয়, যেখানে ধর্ম, সততা, ভালোবাসা ও শ্রদ্ধার পরিবেশ থাকে, সেখানেই মা লক্ষ্মীর কৃপা অবতীর্ণ হন। আবার যেখানে কলহ, অপবিত্রতা, অন্যায় আর সততা প্রবেশ করে, সেখান থেকে ধীরে ধীরে লক্ষ্মী বিদায় নেয়। তাই যুগ যুগ ধরে সংসারে নারীকে বলা হয়েছে গৃহলক্ষ্মী, কারণ ঘর সংসারের প্রতিটি সুখ দুঃখ, সমৃদ্ধি, দারিদ্র্য অনেকটাই নির্ভর করে স্ত্রীর গুণাবলী, চরিত্র ও আচার আচরণের উপর। ভারতীয় সমাজে বহু প্রবাদ প্রচলিত আছে, যে ঘরে নারী হাসে সে ঘরে লক্ষ্মী হাসেন। স্ত্রী সতী হলে ঘরে রাজ্য, স্ত্রী অসতী হলে ঘরে সর্বনাশ। এই বিশ্বাসের শিকড় খুঁজে পাওয়া যায় পুরাণ, মহাভারত, রামায়ণ, এমনকি লোককথায়ও। ধর্মীয় শাস্ত্রে স্ত্রীকে শুধু সহধর্মিণী নয়, বরং সংসারের মঙ্গল, পবিত্রতা ও দেবত্বের প্রতীক হিসাবে দেখা হয়েছে। কিন্তু যখন সেই স্ত্রী তার প্রকৃত দায়িত্ব, নৈতিকতা ও আদর্শ থেকে সরে যান, তখন বলা হয় মা লক্ষ্মী চিরতরে সেই বাড়ি ছেড়ে চলে যান। আসলে স্ত্রীকেই গৃহলক্ষ্মী বলা হয়, কারণ তিনি সংসারের মূল স্তম্ভ। একটি গৃহের চালচিত্র, পরিবেশ, অর্থনৈতিক অবস্থা, এমনকি মানসিক শান্তিও অনেকখানি নির্ভর করে স্ত্রীর ব্যবহারের উপর। একজন স্ত্রী যদি শান্ত, ধৈর্যশীলা, স্নেহশীলা ও কর্মঠ হন, তবে সেই ঘরে লক্ষ্মীর কৃপা স্থায়ী হয়। আর যদি তিনি রূঢ়, ঝগড়াটে, অলস, অপব্যয়ী ও অসৎ চরিত্র হন, তবে ধীরে ধীরে সংসার ভেঙে পড়ে, লক্ষ্মীর কৃপা সরে যায়। বন্ধুরা, আমাদের সমাজে লক্ষ্মী শুধু অর্থ বা ধনসম্পদের দেবী নন, তিনি শান্তি, সৌন্দর্য ও শুভ্রতার প্রতীক। তাই মানুষ মনে করেন লক্ষ্মীর অনুগ্রহ ছাড়া জীবন কখনো পূর্ণ হয় না। আজকের আধুনিক সমাজেও আমরা দেখি, যেখানে দাম্পত্য জীবনে শান্তি নেই, স্বামী স্ত্রীর মধ্যে কলহ চলছে, সেখানে ধনসম্পদ থাকলেও মানসিক সুখ থাকে না। আবার যেখানে স্ত্রী সংসার সামলাতে দক্ষ, স্বামীকে সম্মান করে, পরিবারকে সঠিকভাবে আগলে রাখে, সেখানে অল্প আয় হলেও সুখ শান্তি ভর করে। বেদ, পুরাণ, মনুসংহিতা সহ বহু প্রাচীন গ্রন্থে স্ত্রীকে পরিবারের শুভশক্তি বলা হয়েছে। যেমন মনুসংহিতায় আছে, যত্র নার্যস্ত পূজ্যতে রমন্তে তত্র দেবতা, অর্থাৎ যে ঘরে নারীর সম্মান হয় সেই ঘরে দেবতারা আনন্দে বসবাস করেন। আবার নারীর যদি সঠিক ব্যবহার না হয় বা নারী নিজেই যদি অশুভ পথে চলেন, তবে দেবতারা সেই ঘর থেকে বিদায় নেয়। আর দেবতাদের মধ্যে মা লক্ষ্মীর বিদায় মানে হলো অর্থ, শান্তি ও সৌভাগ্যের অবসান।
আমরা প্রায়শই দেখে থাকি অনেক পরিবারে প্রচুর অর্থ থাকা সত্ত্বেও শান্তি নেই। স্ত্রীর সাথে স্বামীর বিবাদ, পরিবারের অশান্তি, সন্তানদের অবাধ্যতা, এসব কারণে সেই সংসার নরকসম হয়ে ওঠে। আবার অনেক পরিবারে আর্থিকভাবে খুব বেশি সচ্ছল না হলেও স্ত্রী যদি সুশীলা হন, পরিবারে ভালোবাসা ও শ্রদ্ধা বজায় রাখেন, তাহলে সেই পরিবারেই প্রকৃত সুখ থাকে। তাই বলা হয় স্ত্রী সংসারের ভাগ্য নির্ধারণ করেন। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে কিছু বিশেষ গুণ একজন নারীর মধ্যে থাকলে মা লক্ষ্মী কখনোই সেই বাড়িতে থাকেন না। যেমন অলসতা, ক্রোধ ও ঝগড়াটে স্বভাব, অসততা ও প্রতারণা, অশুচি ও অপবিত্রতা, বয়োজ্যেষ্ঠদের অসম্মান করা, অপব্যয় বা অর্থের অপচয়। এমন স্ত্রী সংসারে থাকলে ধীরে ধীরে সেখানে অশান্তি বাড়ে, অর্থকষ্ট হয়, মানসিক অস্থিরতা দেখা দেয়। আর এগুলোর ফলেই মানুষ মনে করে মা লক্ষ্মী সেই ঘর থেকে বিদায় নিয়েছেন। আজকের দিনে অনেকেই মনে করেন অর্থ উপার্জন করলেই সুখ আসবে, কিন্তু শাস্ত্র ও লোকবিশ্বাস বলে শুধুমাত্র অর্থ থাকলেই সুখ আসে না। সংসারে নারী যদি সঠিক ভূমিকা না নেন, তবে যতই ধনসম্পদ আসুক না কেন সেই ঘরে মা লক্ষ্মী থাকেন না। তাই কেমন স্ত্রী হলে মা লক্ষ্মী আসেন আর কেমন স্ত্রী হলে তিনি চিরতরে চলে যান, এই আলোচনা শুধু ধর্মীয় কাহিনী নয়, বাস্তব জীবনের শিক্ষা হিসেবেও গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা বিস্তারিত জানব কোন ধরনের স্ত্রীর কারণে সংসার থেকে মা লক্ষ্মী চিরতরে চলে যান। আমরা শাস্ত্রীয় ব্যাখ্যা, পুরাণের কাহিনী, বাস্তব জীবনের উদাহরণ এবং সমাজের প্রচলিত নানা বিশ্বাস থেকে বুঝতে চেষ্টা করব সেই গভীর সত্যকে। আপনার সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় রাখতে হলে অবশ্যই এই বিষয়গুলি জানা জরুরি। হিন্দু শাস্ত্র, বেদ, পুরাণ ও মহাকাব্যে স্ত্রীকে শুধু স্বামীর সহধর্মিণী হিসেবেই নয়, বরং পুরো সংসারের ভাগ্য নির্ধারক শক্তি হিসেবে বর্ণনা করা হয়েছে। নারী হলেন গৃহলক্ষ্মী, অর্থাৎ সংসারের মধ্যে মা লক্ষ্মীর প্রতিচ্ছবি। তিনি যদি সৎপথে থাকেন, সংসারকে ভালোবাসেন এবং ধর্মাচরণে অবিচল থাকেন, তবে ঘর সংসার আলোয় ভরে ওঠে। আবার যদি তিনি নিজের কর্তব্য থেকে বিমুখ হন, অসৎ চরিত্র হন বা অন্যায় পথে চলেন, তবে সেই সংসার অন্ধকারে ডুবে যায়। বেদের ভাষায় স্ত্রী হলেন ধর্মপত্নী, অর্থাৎ তিনি শুধু সংসারের কাজের সঙ্গী নন, ধর্মপথে চলারও সঙ্গিনী। ঋগ্বেদে স্ত্রীকে বলা হয়েছে গৃহপত্নী গৃহমালা, গৃহলক্ষ্মী গৃহদিতা, অর্থাৎ স্ত্রী গৃহের আলোক, স্ত্রী গৃহলক্ষ্মী, স্ত্রী গৃহের শোভা। মনুসংহিতায় বলা হয়েছে যত্র নার্যস্ত পূজ্যতে রমন্তে তত্র দেবতা, অর্থাৎ যে পরিবারে নারীর সম্মান হয় সেখানে দেবতারা আনন্দে বসবাস করেন। স্ত্রীকে যদি যথাযোগ্য সম্মান দেওয়া হয়, তবে সেই সংসারে দেবী লক্ষ্মীর কৃপা সর্বদা বিরাজমান থাকে।
পুরাণে বহু কাহিনী আছে যেখানে স্ত্রী সংসারের লক্ষ্মী হয়ে সংসারকে সমৃদ্ধ করেছেন। যেমন সীতা, রামচন্দ্রের পত্নী সীতা শুধু সতীত্বের প্রতীকই নন, তিনি ছিলেন রামরাজ্যের সত্যিকারের গৃহলক্ষ্মী। বনবাসের কষ্ট, রাবণের অত্যাচার সব সহ্য করে তিনি সতীত্বে অটল থেকেছেন। তাই রাম সীতার সংসারকে আদর্শ সংসার ধরা হয়। এইসব উদাহরণ থেকে বোঝা যায়, স্ত্রী সংসারে শুধু সদস্য নন, সংসারের লক্ষ্মী। গৃহলক্ষ্মী মানে শুধু ঘরের অর্থ বা ধনসম্পদ নয়, এর মধ্যে বোঝানো হয় ঘরের শান্তি, ঘরের সৌন্দর্য, ঘরের পবিত্রতা এবং ঘরের সমৃদ্ধি। একজন ভালো স্ত্রী এই চারটি দিককে ধরে রাখেন। তিনি সংসারে স্নেহ, ভালোবাসা ও শ্রদ্ধা বজায় রাখেন, সন্তানদের শিষ্টাচার শেখান, স্বামীকে সমর্থন করেন, সমাজে সম্মান রক্ষা করেন। তাই তাকে বলা হয় লক্ষ্মী এসেছে ঘরে। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেই স্ত্রী শুভ হলে সংসারে কি কি ফল আসে। শাস্ত্রে বলা হয়েছে, সতী স্নেহশীলা স্ত্রী হলে ঘরেই লক্ষ্মীর বসবাস হয়। যে স্ত্রী স্বামীকে সম্মান করে, শ্বশুর শাশুড়িকে সেবা করে, তিনি সংসারের সৌভাগ্যের প্রতীক হন। যে স্ত্রী অলস নয়, সংসার গুছিয়ে রাখে, পূজা অর্চনায় ভক্তি করে, তিনি সংসারে ধর্ম ও লক্ষ্মী দুই আনেন। একজন সতী স্ত্রীর প্রভাবে ঘরে অল্প আয় হলেও সুখ শান্তি বজায় থাকে, কারণ সেখানে মা লক্ষ্মীর কৃপা অব্যাহত থাকে। আর অন্যদিকে যদি স্ত্রী অসতী, অশ্রদ্ধেয় বা অলস হন, তবে সংসারে নেমে আসে অশান্তি। শাস্ত্রে বলা আছে, যে স্ত্রী স্বামীকে অসম্মান করে তার সংসারে লক্ষ্মী স্থায়ী হয় না। যে স্ত্রী মিথ্যা বলেন, প্রতারণা করেন, তার সংসারে ধ্বংস আসে। যে স্ত্রী অশুচি, পূজায় আগ্রহী নয়, অশান্তি সৃষ্টি করে, তার সংসারে দেবতারা বিরাজ করেন না। এই কারণে বলা হয়, স্ত্রী যেমন সংসারের লক্ষ্মীও তেমন। গ্রামীণ সমাজে প্রায়শই শোনা যায়, ভালো বউ হলে সংসার স্বর্গ, আর বউ খারাপ হলে সংসার নরক। এই কথার পেছনে মূল বিশ্বাসটা হলো শাস্ত্রীয় ধারণা। স্ত্রী যদি সংসার সামলাতে পারেন, অর্থ সঠিকভাবে ব্যবহার করেন, বয়োজ্যেষ্ঠদের সম্মান করেন, তবে ঘরে সুখ আসে। আর যদি তিনি সব নষ্ট করেন, তবে ঘরে দারিদ্র্য নেমে আসে। শাস্ত্রীয় মতে প্রতিটি স্ত্রীরই দ্বৈত ভূমিকা পালন করা উচিত। এই দুটি দ্বৈত ভূমিকা হল সহধর্মিণী ও গৃহলক্ষ্মী। এই দুটি ভূমিকা একসাথে পালন করলেই ঘরে মা লক্ষ্মীর স্থায়ী বসবাস হয়। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেই কোন ধরনের স্ত্রী থাকলে মা লক্ষ্মী সংসার থেকে সরে যান।
তো প্রথমেই আসি অলস স্ত্রীর কথায়। অলসতা সর্বনাশের মূল। যে স্ত্রী অলস, সংসারে কাজ গুছিয়ে রাখতে জানেন না, সকালবেলা দেরি করে ওঠেন, রান্না বান্না বা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অনীহা দেখান, সেই সংসারে মা লক্ষ্মী থাকেন না। শাস্ত্রে বলা হয়েছে, অলস্য সব দোষের মূল। অলস স্ত্রী সংসারে পরিবেশ নষ্ট করে দেন, ঘর অগোছালো থাকে, অতিথি এলে অপমানজনক উপস্থিতি তৈরি হয়, এমনকি দেবদেবীর পূজাও হয় না নিয়ম মতো, ফলে লক্ষ্মী সরে যান। দ্বিতীয় নাম্বারটি হলো ঝগড়াটে স্ত্রী। সংসারে শান্তি না থাকলে লক্ষ্মীও থাকেন না। যে স্ত্রী সবসময় ঝগড়া করেন, স্বামী বা শ্বশুরবাড়ির লোকজনদের সাথে খারাপ ব্যবহার করেন, প্রতিবেশীদের সাথে অশান্তি বাঁধান, তিনি আসলে নিজের সংসারকে ধ্বংস করেন। শাস্ত্রে আছে, কলহ যেখানে দেবতা সেখানে নেই। সংসারে যদি প্রতিদিন ঝগড়া হয় তাহলে ধন সম্পদ থেকেও অশান্তি দূর হয় না। তৃতীয় নাম্বার হলো অসতী স্ত্রী। সতীত্ব হলো নারীর সবচেয়ে বড় অলংকার। আর যে স্ত্রী স্বামীকে প্রতারণা করেন, অসৎ চরিত্র হন, অন্য পথে চলেন, তার সংসারে মা লক্ষ্মী কখনো থাকতে চান না। পুরাণে অসতী নারীর কাহিনী বহুবার এসেছে, যেখানে দেখা যায় অসতীত্বের কারণে সংসার ভেঙে গেছে, ধ্বংস নেমে এসেছে। চতুর্থ নাম্বারটি হলো অশ্রদ্ধেয় স্ত্রী। স্বামীকে অসম্মান করা, শ্বশুর শাশুড়িকে অশ্রদ্ধা করা, বড়দের কথা না শোনা, এসব দোষও মা লক্ষ্মীকে দূরে সরিয়ে দেয়। যে স্ত্রী কৃতজ্ঞ নয়, যিনি কখনো কারো সেবা করেন না, শুধু নিজের স্বার্থ দেখে চলেন, তার ঘরে লক্ষ্মী স্থায়ী হন না। শাস্ত্রে এমন স্ত্রীকে অশুভ বলা হয়েছে। পঞ্চম নাম্বারটি হলো অপব্যয়ী স্ত্রী। অর্থকে সঠিকভাবে ব্যবহার করা এক ধরনের জ্ঞান। যে স্ত্রী অর্থ অপচয় করেন, অপ্রয়োজনীয় জিনিসে খরচ করেন, সংসারে সঞ্চয় নষ্ট করেন, তার সংসারে ধীরে ধীরে দারিদ্র্য নেমে আসে। অপব্যয় মানে হলো লক্ষ্মীর অসম্মান। তাই শাস্ত্রে বলা হয়েছে, যে অর্থকে অপচয় করে তার ঘর লক্ষ্মী শূন্য হয়। ষষ্ঠ নাম্বার হলো অশুচি স্ত্রী। পরিষ্কার পরিচ্ছন্নতা শুধু শারীরিক নয়, আধ্যাত্মিকভাবেও জরুরি। যে স্ত্রী ঘর পরিষ্কার রাখেন না, রান্নাঘর অগোছালো রাখেন, শরীরে পরিধানে অশুচি থাকেন, তিনি সংসারের শুদ্ধতা নষ্ট করেন। আর শুদ্ধতা নষ্ট হলে দেবতারা, বিশেষ করে মা লক্ষ্মী, সেই সংসারে থাকতে চান না। সপ্তম নাম্বার হলো ধর্মবিরোধী স্ত্রী। যে স্ত্রী পূজা অর্চনা, উপবাস বা ধর্মীয় আচারে আগ্রহী নন, বরং এগুলোকে উপহাস করেন, তার ঘরে লক্ষ্মী স্থায়ী হন না। মা লক্ষ্মী ভক্তি ও শ্রদ্ধার প্রতীক, তাই যেখানে ভক্তি নেই সেখানে লক্ষ্মীর কৃপাও থাকে না। এরপরে আসি অষ্টম নাম্বারে। অষ্টম নাম্বার হলো ক্রোধী স্ত্রী। যে স্ত্রী সামান্য ব্যাপারে রাগ করেন, গালিগালাজ করেন, রূঢ় ব্যবহার করেন, তিনি সংসারে অশান্তি আনেন। ক্রোধ হলো শত্রু, আর এই শত্রু সংসারকে ভেতর থেকে খেয়ে ফেলে, ফলে ঘরে মা লক্ষ্মীর কৃপা থাকে না।
নবম নাম্বার হলো হিংসুটে স্ত্রী। যে স্ত্রী অন্যের সুখ দেখে জ্বলে ওঠেন, সবসময় তুলনা করেন, ঈর্ষা করেন, তিনি নিজের সংসারকেই বিষাক্ত করে তোলেন। ঈর্ষা কখনো শান্তি আনে না, বরং দুঃখ আনে। শাস্ত্রে বলা হয়েছে, হিংসা মানে সর্বনাশের মূল। এরপর আসি দশম নাম্বারে, অসভ্য ও অশ্লীল ভাষী স্ত্রী। যে স্ত্রী সবসময় কটু কথা বলেন, স্বামী, সন্তান, পরিবারকে অপমান করেন, মুখে কখনো মধুর বাক্য নেই, তাদের সংসারে আনন্দ থাকে না। যেখানে মিষ্টি বাক্য নেই, সেখানে লক্ষ্মীও থাকেন না। এমন স্ত্রী সংসারে থাকলে ধীরে ধীরে অশান্তি বৃদ্ধি পায়, অর্থ শেষ হয়ে যায়, পরিবারও ভেঙে যায়, স্বাস্থ্য সমস্যাও বেড়ে যায়, দুঃখ ও দুর্ভাগ্য নেমে আসে। এই কারণেই বলা হয়, এমন স্ত্রী যার ঘরে মা লক্ষ্মী চিরতরে চলে যান। বন্ধুরা, শাস্ত্র আর পুরাণের কথা তো অনেক হলো, কিন্তু আমরা যদি দৈনন্দিন জীবনে চোখ খুলে দেখি তাহলেই বুঝতে পারবো লক্ষ্মীর উপস্থিতি আর অনুপস্থিতির চিহ্ন খুব স্পষ্টভাবে ধরা দেয়। সংসারে কখনো অজানা কারণে দুঃখ, অশান্তি, অর্থাভাব নেমে আসে। আবার কখনো দেখা যায় এক সময় খুব সুখে থাকা পরিবার হঠাৎ করেই দুর্ভাগ্যে ডুবে যায়। শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে এগুলোকে বলা হয় লক্ষ্মী বিদায়। চলুন তাহলে দেখে নেই বাস্তব জীবনে কোন কোন চিহ্নে বোঝা যায় যে সংসার থেকে মা লক্ষ্মী সরে যাচ্ছে। সংসারে অশান্তি, অর্থ আসলেও তা ধরে রাখতে পারছেন না, হঠাৎ করে অসুখ বিসুখ বাড়া, সংসারের ভাঙন, সন্তানদের অবাধ্যতা, ঘরে অশুচিতা, পরিবারের সুনাম নষ্ট হওয়া, বারবার ক্ষতি হওয়া, মানসিক অস্থিরতা, দাম্পত্য সম্পর্কে দূরত্ব। এই সমস্ত চিহ্নগুলো দেখলেই বুঝতে পারবেন মা লক্ষ্মী আপনার ঘর থেকে বিদায় নিচ্ছে। অনেক ব্যবসায়ী পরিবার আছে যারা একসময় খুব ধনী ছিল, কিন্তু স্ত্রীর অশান্তি, অপব্যয়, অসততা এসব কারণে ধীরে ধীরে তাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আবার এমন পরিবারও আছে যাদের আয় কম, কিন্তু স্ত্রী সংসার ভালোভাবে সামলান, সবসময় হাসি খুশি থাকেন, শুচি পরিচ্ছন্ন রাখেন, পূজা অর্চনা করেন, ফলে সেই পরিবারেই সত্যিকারের সুখ আসে। বাস্তব জীবনে আমরা বারবার দেখি লক্ষ্মীর কৃপা আসলে এক অদৃশ্য শক্তি। তিনি যেখানে শান্তি, ভক্তি, সততা ও ভালোবাসা দেখেন সেখানেই থাকেন, আর যেখানে অশান্তি, অলসতা, অপবিত্রতা ও অসততা, সেখান থেকে তিনি সরে যান। তাই সংসারের লক্ষ্মী ধরে রাখতে হলে স্ত্রীর আচরণ, পরিবারের ঐক্য ও ধর্মাচরণ এই তিনটি বিষয়ে গুরুত্ব দিতে হবে এবং এই নীতিতে চললে আপনার ঘরেও লক্ষ্মী বিরাজ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর কমেন্টে লিখে দিবেন রাধে রাধে। আপনার পরিবার পরিজনদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। রাধে রাধে।